তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে নমস্কার। তো আশা করছি তোমরা সবাই আজকে বা এখন অবধি WBCS এর ফর্ম ফিল আপটা সম্পূর্ণ করে ফেলেছো এবং তোমাদের এখন বা আজ থেকে যে মানে প্রিপারেশনটা শুরু হবে সেটা হচ্ছে WBCS প্রিলিমিনারির জন্য। তো WBCS preliminary সম্পর্কে একটা আমি দরকারি একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। আজকে আমি তোমাদের সামনে গত ৮ বছরের ডেটা দেখাবো, ব্যাখ্যা করব কেন কাট অফ কমে বা কেনই বা কাট অফ বাড়ে, তোমাদের ভবিষ্যতে কত নম্বর লক্ষ্য করা উচিত। চলো শুরু করি। তো স্ক্রিনে তোমরা দেখছো গত ৮ বছরের কাট অফ টেবিল। একটা জিনিস খুব পরিষ্কার, ২০২২ সালে কাট অফ গিয়েছিল প্রায় ১৩০ প্লাস, কিন্তু ২০২৩-এ হঠাৎ নেমে এলো ১০১-এর আশেপাশে। এই জিগজ্যাগ ওঠানামার পিছনে কয়েকটা বাস্তব কারণ আছে, চলো সেগুলো দেখি। ২০২২ সালে কাট অফ এত বেশি কেন গেল? ২০২২ সালের প্রশ্ন ছিল তুলনামূলকভাবে সহজ, এর ফলে ভুল উত্তর কম হয়েছে, ছাত্ররা বেশি অ্যাটেম্প্ট করতে পেরেছে আর কম্পিটিশন ছিল মাঝারি। যখন প্রশ্ন সহজ হয়, কাট অফ যে উপরে উঠবে সেটা খুবই স্বাভাবিক। ২০২৩-এ আবার কেন এমন হলো যে কাট অফ হঠাৎ করে কমে গেল? ২০২৩-এর প্রশ্ন তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা জানো, সেটা ছিল খুবই কনসেপচুয়াল, অ্যানালাইটিক্যাল এবং ট্রিকি। ব্লাইন্ড গেস দিলে নম্বর কমার সম্ভাবনা বেশি ছিল, এই কারণে মোটামুটি সবাই কম নম্বর পেয়েছে আর সেজন্য কাট অফ নেমে গেছে ১০১.২৫-এ। এই ট্রেন্ডটা পুরোপুরি নর্মাল। জেনারেল আর ওবিসির মধ্যে পার্থক্য কোথায়? গত কয়েক বছরের টেবিল দেখলে বোঝা যায় জেনারেল, ওবিসি এ এবং ওবিসি বি এই তিন ক্যাটাগরির কাট অফ প্রায় একই। মানে তোমরা যদি ওবিসি হও তাহলে তোমাদের প্রস্তুতি জেনারেল ক্যাটাগরির মতোই স্ট্রং রাখতে হবে, এখানে আলাদা সুবিধা প্রায় নেই। কাট অফ নির্ভর করে তিনটা জিনিসের উপর। কি কি সেগুলো? সেগুলো হচ্ছে প্রশ্ন সহজ না কঠিন, ভ্যাকেন্সি বেশি না কম, পরীক্ষার্থীর সংখ্যা কত। এই তিনটা ফ্যাক্টর মিলে ঠিক হয় কাট অফ কোথায় দাঁড়াবে। তোমরা যত দ্রুত এটা বুঝবে তত দ্রুত তোমাদের প্রিপারেশন স্মার্ট হবে। তাহলে সেফ স্কোর কত হওয়া উচিত?
ডেটা অনুযায়ী তুমি যদি সেফ থাকতে চাও, তাহলে লক্ষ্য করো জেনারেলদের বা ওবিসি এ বা ওবিসি বি এর ক্ষেত্রে 120 থেকে 135 প্লাস, এসসিদের ক্ষেত্রে যেটা 105 থেকে 120 প্লাস, আর এসটিদের ক্ষেত্রে সেটা 80 থেকে 100 প্লাস। এই রেঞ্জের মধ্যে থাকলে কাট অফ যাই হোক না কেন তোমরা সেফ থাকবে। কিভাবে প্রস্তুতি নিলে সেফ স্কোর করা যাবে, আমি তোমাদের পরিষ্কার করে বলে দিচ্ছি যে জিএসে সব অংশে সমান টাইম দেবে। মাঝে মধ্যে কেউ কেউ এগুলো স্কিপ করে, সেটা ভুল। কমপক্ষে এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে, আমি মনে করি 1.5 বছরের হলে আরও ভালো। আগের 10 বছরের প্রশ্ন যেটা ট্রেন্ড ছিল সেটা বিশ্লেষণ করো এবং সেগুলো মুখস্থ করার চেষ্টা করো না। গেসিং করবে কিন্তু ব্লাইন্ড গেস চলবে না। সপ্তাহে কমপক্ষে দুটো করে মক টেস্ট দাও। মকে যদি তুমি 120 থেকে 130 পেলে মূল পরীক্ষায় তুমি সেফ। তাহলে শেষে একটা কথা আমি অবশ্যই বলবো, সেটা হলো কনসিস্টেন্সি হলো আসল শক্তি তোমাদের। WBCS একটা আনপ্রেডিক্টেবল এক্সাম, কাট অফ কখনো বাড়বে কখনো কমবে, কিন্তু তুমি যদি ডেটা বেসড প্রিপারেশন করো তাহলে যে কোনো বছরে সেফ স্কোর মেনটেন করা তোমার পক্ষে সম্ভব হবে। তোমরা শুধু একটা জিনিস মনে রাখবে, যদি নিয়মিত পরিশ্রম এবং স্মার্ট প্রিপারেশন করো তাহলে তোমরা অবশ্যই যে সেফ স্কোর সেটা অ্যাচিভ করতে পারবে। তাহলে ভিডিওটা যদি তোমার বা তোমাদের হেল্প করে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের সমর্থনই আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহ করবে। ধন্যবাদ, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। Thank you.